হ্যালো বন্ধুরা, শুভ সকাল। গোপু স্নান করানো হয়ে যাচ্ছে। গোপু
গোপু স্নান করানো হয়ে গেছে। গোপু এখন গা মুছছে, তোয়ালে দিয়ে গা মুছে নিচ্ছে। এবার নতুন জামা কাপড় পরবে, সাজবে গুজবে। আমাদের গোপু দেখো তোয়ালে মুড়িয়ে বসে আছে, কত সুন্দর লাগছে। গোপু এবার আমাদের জামা পরছে। গোপুকে একটুখানি জামা টামা পরিয়ে রেডি করিয়ে, আরও অনেক কাজ আছে, সেই সব কাজ সারতে হবে। গোপুকে কেমন লাগছে দেখো, খুব সুন্দর দেখাচ্ছে না? খুব সুন্দর সাজছে দেখো সবাই। খুলে যাবে, চুলটা পড়বে না,
গরমে চুল ছাড়া দেবে
তাহলে ন্যাড়া মাথায় ওই পাগড়ি। কেমন লাগছে দেখো তো আমাদের গোপুকে সবাই।
এমনি নেড়ে মাথায় ভাবি।
পাগড়িটাই পরিয়ে দেওয়া হয়েছে। গরমে আসলে চুলটা ছাড়া থাকলে গরম লাগবে গোপুর। গোপু সোনার তো গরম লাগে খুব, তাই জন্য চুলটা খুলে পাগড়িটা পরানো হয়েছে, চুলটা বেঁধে দেওয়া হয়েছে।
হুম, এবার সুন্দর লাগছে।
গোপুর সব স্বাদই ভালো লাগে।
যে কোনো সাজেই সুন্দর লাগে। ওই ফুলটা উল্টা সোজা।